আমরা অনেকেই বলি, প্রয়োজনে আমি ইসলামের জন্য জীবন দেব, আমি আল্লাহর পথে লড়ব, ত্যাগ করব। এই কথাগুলো বলার সময় হৃদয়ে জ্বলে ইমানের আগুন। কিন্তু বাস্তবতা হলো, আমাদের অনেকের শরীর এতটাই ভঙ্গুর, এতটাই দুর্বল যে ইসলামের জন্য জীবন দেওয়া তো দূরের কথা, সাধারণ ইবাদত বা সমাজে উপকারী কিছু করাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। একটু হাঁটলেই হাঁপিয়ে যাই, সিজদায় কিছুটা বেশি সময় থাকলেই শরীর কাঁপে, কোনো উপকারী কাজে অংশ নিতে গেলেও শরীর সাড়া দেয় না। এই ভঙ্গুর দেহ নিয়ে আমরা কিভাবে আল্লাহর দ্বীনের জন্য দাঁড়াবো? আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর নিশ্চয়ই মানুষের জন্য সেটুকুই রয়েছে যা সে অর্জন করেছে। সূরা আন-নাজম আয়াত উনচল্লিশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, শুধু ইচ্ছা থাকলেই হবে না, আল্লাহর পথে সত্যিকারের কিছু করতে হলে প্রচেষ্টা, প্রস্তুতি ও শক্তি অর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ভালোবাসেন যখন তোমাদের কেউ কোনো কাজ করে যেন সে সেটি সুন্দরভাবে, নিখুঁতভাবে সম্পন্ন করে। বাইহাকি এবং শুআবুল ঈমান। এই হাদিস আমাদের শিখায়, আল্লাহ আমাদের কাছে শুধু কাজ না, উৎকর্ষ ও পরিপূর্ণতা চান। আপনি যদি আল্লাহর দ্বীনের জন্য কিছু করতে চান, তাহলে আপনার শরীর, মন, সময় সবকিছু সেই উদ্দেশ্যের জন্য প্রস্তুত থাকা উচিত। নিজের শরীরকে সচল রাখা, এক্সারসাইজ করা, সুস্থ থাকা, এগুলো কোনো বিলাসিতা না, বরং দ্বীনের পথে প্রস্তুতির অংশ। একটা শক্তিশালী শরীরই পারে ইবাদতে মনোযোগ দিতে, সমাজে উপকারে আসতে এবং প্রয়োজনে আল্লাহর পথে দাঁড়াতে। আজ থেকে নিজেকে বলুন, শুধু বলবো না, আমি করেও দেখাবো ইনশাআল্লাহ। আজ থেকেই নিজেকে ইসলামের একজন প্রস্তুত সৈনিক হিসেবে গড়ে তুলব। শরীর, মন ও আত্মাকে আল্লাহর পথে কাজে লাগানোর যোগ্য বানাতে এখনই পদক্ষেপ নিন। কারণ যখন ইসলামের জন্য দাঁড়ানোর সময় আসবে, তখন শুধু ইচ্ছা নয়, ক্ষমতাও লাগবে। আর সেই ক্ষমতা গড়ে তোলার সময় সেটাই এখন। এই দেহ, এই শক্তি, এই সময় সবকিছু ব্যবহার করুন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
والسلام عليكم.